মনে মানুষ দিয়ে মানুষ কি করে? মনে মানুষ দিয়ে মানুষের সম্পর্ক করে, বিয়ে করে, সংসার করে, বাচ্চা কাচ্চা হয়, সারা জীবন কাটায়, এটাই তো আর কি। আমার নাম হচ্ছে সাবিনা, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমার একজন মনের মতো মানুষ চাই। তো স্কুল জীবনে একজনের সাথে সম্পর্ক করছিলাম, সে জাস্ট কিছুদিনের জন্য টাইম পাস করছে। তো এখন আমি সত্যি সত্যি একজন মানুষ চাচ্ছি যাকে আমি বিয়ে করব, তার সাথে আমি সংসার করব, এমন একজন ছেলে আমি চাইতেছি।
নাম কি আপনার? কেমন আছেন আপনি?
আমার নাম বললামই তো, তানিশা।
ও তানিশা, আমার মনে নেই।
হ্যাঁ,
তারপর দর্শকদের যদি আবার একটু বলেন কষ্ট করে, তো সমস্যা আছে কোনো আপনার?
না কোনো সমস্যা নাই।
বাসা কোথায় আপনার জানি?
আমার বাসা, আমি এখন বর্তমানে আমার বান্ধবীর কাছে আসছি।
হ্যাঁ, বান্ধবীর কাছে আসছেন।
জি,
আপনার বান্ধবী থাকে কোথায়?
আমার বান্ধবী থাকে মাওনা।
মাওনা।
জি,
আচ্ছা, আপনি এই প্রতিবেদনে আসার কারণটা কি?
ওই যে একজন মনে মানুষের জন্য।
মনে মানুষদের কি করবেন?
মনে মানুষ দিয়ে মানুষ কি করে? মনে মানুষ দিয়ে মানুষের সম্পর্ক করে, বিয়ে করে, সংসার করে, বাচ্চা কাচ্চা হয়, সারা জীবন কাটায়, এটাই তো আর কি।
আচ্ছা, তো সেই মানুষটা কীরকম হতে হবে?
সে মানুষটা ভালো মনের একজন হতে হবে, যে আমাকে সব সময় সময় দিবে, আমার খোঁজ খবর নেবে, আমার ভালো মন্দ শেয়ার করবে, এরকম একটা ছেলে চাই।
আচ্ছা, আপনার কি কোনো সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে?
<chuckles> প্রবলেম না তেমন না, মানে মশা কামড়াচ্ছে তো তাই।
আর একটু কষ্ট করলে তো ক্যাস্টের লাগুর পাওয়া যায়, ঠিক আছে? আপনি যখন আসছেন একটা ক্যাস্টের জন্য না, কেন একটা কৃষ্ণের জন্য আসছেন, একটু মশার কামড় খাইতে সমস্যা আছে কোনো আপনার?
হুম হুম। জি। না, সমস্যা নাই। <chuckles> তারপর তো কতক্ষণ মশা কামড় খাওয়া যায়।
এইটাই একটা পরীক্ষা, এটা জানেন?
তাই।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, আমি এই যে স্ট্রং হয়ে দাঁড়ায় রইলাম, এখন আপনি আমাকে বলতে পারেন।
মশার মতো কেউ যদি কামড় দিতে চায়,
না, মশা তো কি কামড় দিতে চাইলে কি আর কামড় দিতে পারবে?
তো ভালোবাসা কামড় দিতে পারে না?
পারবে না। ভালোবাসা, এটা আগে ভালোবাসা হোক, বুঝি যে সে কেমন, তারপরে সে না।
আচ্ছা, দেশি ছেলে চাই না প্রবাসী?
হোক সে দেশি প্রবাসী, কোনো সমস্যা নেই, একজন হলেই হয়েছে।
বয়স?
বয়স 30-32 হলেই হবে।
আপনার বয়স কত?
25-26।
25-26।
জি।
আপনার থেকে আরো 5-6 বছর বড় চাইতেছেন।
তাতে কোনো সমস্যা নেই।
30 বছরের
কারণ মেয়েদের চাইতে যদি ছেলেদের বয়স বেশি থাকে তাহলে সেটা সব দিক দিয়ে ভালো।
মানে সব কিছুই বড় থাকে নাকি?
সবকিছু বড় থাকে বলতে সবাইকে সম্মান করতে জানে, বা সব দিক দিয়ে ভালো হয়, বা দেখা গেছে যে হ্যাঁ, কাকে কোন কথা বলতে হয় অতটুকু জ্ঞান বুদ্ধি ওর মাথায় থাকে।
তাই?
হুম।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায়, প্রথমে এই পেজটিকে ফলো করতে হবে, তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে, ওখানে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।